এগুলো আল্লাহ বলছেন। হে নবী, ওই ঘটনা একটু স্মরণ করুন তো, যখন আল্লাহ সমস্ত আম্বিয়া কেরাম থেকে একটা অঙ্গীকার নিয়েছিলেন। অঙ্গীকারটা কি? অঙ্গীকার এটা কি? ও, এটা হলো, লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা, আমি যখন তোমাদেরকে, লামা আতাইতুকুম মিন কিতাব, আমি যখন তোমাদেরকে কিতাব দেব, হেকমত দেব, আমি আল্লাহ যখন, হে আমার আম্বিয়া কেরাম, আমি যখন তোমাদেরকে কিতাব দেব, হেকমত দেব, কিতাব হেকমত দিয়ে তোমাদেরকে জমিনে পাঠাবো মানুষের কাছে ইসলাম প্রচার করার জন্যে। সুম্মা জাআকুম, এরপরে যখন তোমাদের কাছে ওই নবী এসে যায়, ওই নবী এসে যায়, কোন নবী? মুসাদ্দিকুল লিমা মাআকুম, যে নবী তোমাদেরকে সত্যায়িত করবেন, তোমাদের সঙ্গে থাকা আসমানি কিতাবগুলো সত্যায়িত করবেন, সেই রসুল যখন এসে যাবে, তো তোমরা কি করবা তখন? লাতুমিনুন্না বিহি, অবশ্যই তোমরা সেই নবীর কলমা পড়তে হবে। আল্লাহ নবীদের থেকে অঙ্গীকার নিচ্ছেন আমাদের নবীর কলমা পড়ার জন্য। লাতুমিনুন্না বিহি, অবশ্যই তোমরা সেই নবীর উপর ঈমান আনতে হবে। ওয়ালা তানসুরুন্নাহু, অবশ্যই তোমরা সেই নবীকে সাহায্য করতে হবে, অর্থাৎ সেই নবীর দ্বীন প্রতিষ্ঠায় অবশ্যই সাহায্য করতে হবে। এবার আমার আল্লাহ বলেন, আআকরারতুম, তোমরা একরার করছো? ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি, তোমরা স্বীকার করছো, একরার করছো, তোমাদের উপর আমি যে জিম্মাদারি দিলাম, সেই জিম্মাদারি তোমরা মাথা পেতে নিয়েছো? ক্বালু আকরারনা, সমস্ত আম্বিয়া কেরাম এক বাক্যে বললেন, হ্যাঁ, হ্যাঁ, আল্লাহ, আমরা একরার করে নিলাম, আমরা ওয়াদা করলাম, আমরা স্বীকার করে নিলাম, তোমার সেই রসুল যদি এসে যায়, আমরা অবশ্যই সেই নবীর কলমা পড়ব।
আমরা সেই নবীর উপর ঈমান আনবো। তো নবীর উপর ঈমান আনতে গেলে আপনাকে কলমা পড়তে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাদ দিয়ে সেই নবীর উপর কলমা পড়বেন কিভাবে? ঈমান আনবেন কিভাবে? আমি কি এই গোপন জিনিসটাগুলো বুঝতে পারছি? তোমরা স্বীকার করেছো? হ্যাঁ, আল্লাহ, স্বীকার করে নিয়েছি, আমরা মেনে নিয়েছি। আমরা আমাদের নবুয়তের দায়িত্ব পালন করার সময় তোমার সে রসুল যদি এসে যায়, আমরা সেই নবীর কলমা পড়ব, সেই নবীর উপর ঈমান আনবো, সেই নবীর দ্বীন প্রতিষ্ঠায় আমরা সাহায্য সহযোগিতা করব। এবার আল্লাহ বলেন, ফাশহাদু, তোমরা তো আমার সাথে স্বীকার করেছো, অঙ্গীকার করেছো, ওয়াদা করেছো, তোমরা একে অপরের কি হয়ে যাও? সাক্ষী হয়ে যাও। তোমরা একে অপরের সাক্ষী হয়ে যাও। এবার আমার আল্লাহ বলেন, ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, আমি আল্লাহ তোমাদের সঙ্গে সাক্ষী হয়ে গেলাম। আল্লাহু আকবার। সবসে আওলা हमारा नबी, सबसे मुल्क कौनैन में अंबिया ताजदार, ताजदारों का आका हमारा नबी। বাড়ালাম না? ওরা তো।